সলতে সালটাতে কনে কনে ঘুরে বেড়াচ্ছে।
এই তোমার সওয়ালের কথা আমার সামনে একবারও কবা না, ওর জ্বালায় গ্রামে মুখ দেখাতে পারি না।
কি কলা তুমি? সালটা কি আমার একলার? একটা মাত্র সাল, কোনো সময় সালটার সাথে একটু ভালো মুখে কথা কয় না।
তোমার জন্য সওয়ালের মানুষ করতে পারলাম না।
আবার কি করে তুমি?
এনারা দুজন কৌটিল্য এবং প্রতিমা, ডাকনাম কোটি ও পতি। কোটিপতির বাড়ি বললে এক নামে 10 গ্রামের লোকে চেনে। শান্তির সংসার, কিন্তু এদের মাঝে মধ্যে ঝামেলা শুধু আদরের ছেলের জন্য।
বাদর ছল কনকার।
ইনি সেই গুণধর ছেলে পচা, একই ক্লাসে যে কতবার ফেল করে ক্লাস 5 পর্যন্ত উঠেছে তার ঠিক নেই। বহুবার ফেল করুক আর যাই করুক, 5 পর্যন্ত উঠতে উঠতে একেবারে পাকা পেঁপে হয়ে উঠেছে সেটা কিন্তু ঠিক। কিন্তু স্কুলে যে কতবার ফেল করেছে জানা নেই। তবে প্রেমে বহুবার গড়া খেয়েও এই ব্যাপারে মোটেই পাশ করা হয়ে ওঠেনি। এই বিশেষ কারণে গ্রামের সবাই তাকে প্রেমচাঁদ বলে ডাকতেন।
মা, শাক বাজাও, উলু দাও।
কেন রে, ভূমিকম্প হলো নাকি?
ভূমিকম্প হতে যাবে কেন? আমি বিয়ে করেছি।
আমার সেবা ঠাবা দিতে হবে না, বিয়ে করিস আর যাই করিস, ঘরে আমি উঠতে দেবো না নে। আমি তুলি বাপ কোনে যাই থাকবি।